লাইফ জীবন, is an একটি, অ্যান হচ্ছে একটি, কারণ এখানে অ্যান হয়েছে, ই আছে ওই জন্য, ই মানে একটা বাউল আছে ওই জন্য এখানে অ্যান হয়েছে। এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি মানে হচ্ছে অসাধারণ। লাইফ is an extraordinary, জীবন হচ্ছে একটা অসাধারণ কি, অ্যান এবং প্রোফাউন্ড মানে গভীর। আমরা জানি কি ডিপ মানে গভীর, কিন্তু প্রোফাউন্ড মানে কি গভীর। তো life is an extraordinary and profound miracle. সেটা মিরাকল মানে কি অলৌকিক ঘটনা, সেটা হচ্ছে কি life that is granted, যেটি প্রদত্ত, টু আস, যেটা আমাদেরকে দিয়েছে, from the moment, সেই মুহূর্তে থেকে, we take our first, আমাদের প্রথম ব্রেথ, আমরা জীবন পাওয়ার পরে আমাদের প্রথম ব্রেথটা নিই, to the last one, শুধু মানে শেষ পর্যন্ত জীবন দেওয়ার মাধ্যমে আমরা শ্বাস নেওয়ার যাওয়ার ক্ষেত্রে আমরা মানে লাস্ট ওয়ান, আমরা লাস্টটা নিয়ে সেরকম মানে চলে যাই আর কি। It is a continuous, এটা হচ্ছে অবাঞ্ছিত জার্নি, এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস জার্নি, অবাঞ্ছিত একটা ভ্রমণ বা যাত্রা, of learning শিক্ষার, গ্রোথ উন্নতির, অ্যান্ড ট্রান্সফরমেশন রূপান্তর। এটা কাজ করে। এটা হচ্ছে জীবন হচ্ছে একটা জার্নি, এটা অবিচ্ছিন্ন কন্টিনিউয়াস, যেটাতে আছে লার্নিং আছে, গ্রোথ আছে এবং ট্রান্সফরমেশন আছে, রূপান্তর আছে, বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে যায়। It is important, এটা গুরুত্বপূর্ণ, cannot be overstate, এটা বলা হচ্ছে it is important cannot be overstate, মানে অতিরঞ্জিত, এটার গুরুত্ব মানে অতিরঞ্জিত হতে পারে না। It is the very foundation, এটা হচ্ছে খুবই ভিত্তিযুক্ত, অফ our existence, আমাদের যে অস্তিত্ব আছে সেখানে খুবই ভিত্তিযুক্ত। এভরি লিভিং বিং, সমস্ত প্রাণী, সমস্ত জীবিত প্রাণী, from the smallest ক্ষুদ্র, ইনসেক্ট পোকা থেকে, টু the largest বৃহত্তর আকার থেকে, হোয়েল তিমি, from a tiny seedling চারা, টু আ জায়ান্ট বা জায়ান্ট বিশাল, ট্রিজ, possess an intrinsic অন্তর্নিহিত ভ্যালু that contribute, যেটা অবদান রাখে, টু the intricate জটিল, ট্যাপেস্ট্রি অফ our ecosystem. মানে এই যে আমাদের যে জীবনটা, সেটা ছোটো হোক বড় হোক, গাছ বা সকলের ক্ষেত্রে জীবনটা থাকে, সেটার এখানে গুরুত্বটা বোঝানো হয়েছে। This intrinsic, এই অন্তর্নিহিত ওয়ার্থ মূল্য, is not dependent, এটা নির্ভর করে না, অন ওয়েলথ মানে সম্পদের উপর নির্ভর করে না, স্টেটাস মর্যাদার উপর নির্ভর করে না, অ্যাচিভমেন্ট অর্জনের উপর, অর এনি এক্সটার্নাল অথবা বাহ্যিক ফ্যাক্টরের উপর নির্ভর করে না।
It simply existed, এটা বিদ্যমান, because কারণ, we are alive, আমরা জীবিত। এটা হচ্ছে আমাদের জীবিত থাকলে এটা পাওয়া যায়, কিন্তু এগুলো সম্পদ স্টেটের মধ্যে এগুলো জীবনটা পাওয়া যায় না। The beauty of life, এটা জীবনের সৌন্দর্য বলা হচ্ছে। দেখেন, the beauty of life lies রয়েছে, the beauty of life lies মানে এখানে রয়েছে, নিহিত আছে, ইন it's diversity, এই যে এই বৈচিত্র্য, it's resilience, এটা সহনশীলতা, অ্যান্ড it's capacity, এটার ক্ষমতা, ফর বোথ উভয় ক্ষেত্রে, ইমেন্স অপরিসীম, জয় অ্যান্ড ডিপ সরো, এবং দুঃখ কষ্ট এই জীবনে থাকে সেটা বলা হচ্ছে, বোথ ক্ষমতা এরকম রাখে। This experiences, এই যে অভিজ্ঞতাগুলা, শেপ গঠন করে, আওয়ার ক্যারেক্টার, আমাদের চরিত্রকে কী করে গঠন করে, ক্যারেক্টার বিল্ড, আমাদের এগুলো গড়ে তোলে আর কি, আওয়ার আমাদের, এমপ্যাথি সহানুভূতিগুলা, অ্যান্ড টিচেস এবং আমাদের শিক্ষা দেয়, ইনভ্যালুয়েবল মানে অমূল্য লেসন, আমাদের ইনভ্যালুয়েবল অমূল্য লেসন পার্টগুলো শিক্ষা দেয়, অ্যাবাউট our self আমাদের নিজেদের সম্পর্কে, অ্যান্ড the world around এবং বিশ্ব সম্পর্কে, অ্যারাউন্ড আস আমাদের বিশ্ব সম্পর্কে যা আছে সেটা সম্পর্কে আমরা শিখতে পারি, অ্যান্ড চ্যালেঞ্জেস আমরা সেই লাইফে আমরা সেই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করি, অ্যান্ড হার্ডশিপ কষ্ট করে থাকি, are not road রাস্তার বাধা বা সব কিছু বাধা আমরা জীবনে পাই। দে আর অপরচুনিটিস বলা হচ্ছে, দেয়ার আর অপরচুনিটিস সুযোগ সুবিধা আছে, দ্যাট যে টেস্ট আওয়ার, টেস্ট পরীক্ষা, আওয়ার স্ট্রেংথ মানে টেস্ট পরীক্ষা করে, আওয়ার আমাদের শক্তি, অ্যান্ড ডিটারমিনেশন এবং সংকল্প, অ্যান্ড will to survive এবং বেঁচে থাকবে, অ্যান্ড থ্রাইভ উত্তরণ করা, ওভারকামিং ওভারকাম করবে, অ্যাডভার্সিটি মানে বিপর্যয়, অফটেন প্রায়, মেকস আমাদেরকে তৈরি করে, স্ট্রঙ্গার আমাদেরকে স্ট্রঙ্গার তৈরি করে, উইজার করে এবং হচ্ছে মোর কম্প্যাশনেট এবং দয়ালু মন করে তোলে এই যে জীবন, অ্যান্ড ইন্ডিভিজুয়ালস এবং ব্যক্তিভেদে হয়ে থাকে সেটা। ফার্দার আরও, life is about connection মানে সংযোগ করে, we are social being আমরা তো সামাজিক প্রাণী, হু থ্রাইভ যারা উত্তরণ করে, অন লাভ যারা ভালোবাসা, friendship, family and community. The relationship দেখেন দেখেন the relay সম্পর্কগুলো, we build যেগুলো আমরা বিল্ড করি, দ্য সম্পর্কগুলো we build আমরা বিল্ড করি, are the pillars এগুলো হচ্ছে pillars of our emotional wellbeing, আমাদের যে মঙ্গল আছে সেগুলো আমাদের কি করে পিলার্স হিসেবে ধরা হয়। শেয়ার করি আওয়ার জয়েস আমাদের আনন্দগুলো, sorrows, dreams and fears with others অন্যদের সাথে, এবং গিভস দেয় আওয়ার লাইফস ডিপার মিনিং আমাদের অনেক গভীর অর্থ দেয়।
And purpose. A simple act, এখানে a simple act of kindness, এটা হচ্ছে দয়ার একটি সাধারণ একটা কাজ, a smile হাসি, helping hands and a word of encouragement can have a profound impact. এটা জীবনে যে যে ছোটো ছোটো কাজগুলো আমাদের জীবনে খুবই কী করে ইম্প্যাক্ট করে অন সামওয়ানস লাইফ, মানে অন্যদের জীবনে এই যে ছোটো ছোটো হেল্পগুলো অন্যদের জীবনে অনেক গুরুত্ব রাখে, সেটা বলা হচ্ছে। সামটাইম মাঝে মাঝে, ইভেন এমনকি সেভিং it মানে এটা সেভ করতে সাহায্য করে। This in দেখেন ইন্টারকানেক্টেডনেস, দেখেন কত বড় একটা ওয়ার্ড, দেখেন ইন্টারকানেক্টেডনেস বলা হচ্ছে অন্তঃসংযোগ, রিমেন্স তাকে আর আমাদের সাথে তাকে এরকম, দ্যাট যেটি, আওয়ার অ্যাকশন আমাদের কাজগুলো, ম্যাটার গুরুত্বপূর্ণ। We are all part of a larger whole, আমরা হচ্ছে সমস্ত একটা গর্তের একটা অংশ। দেয়ারফর সুতরাং, it is our collective, এটা আমাদের কালেকটিভ মানে সমষ্টিগত, রেসপন্সিবিলিটি টু রেসপন্স দায়িত্ব, টু প্রোটেক্ট রক্ষা করা, অ্যান্ড চেরিশ লালন করা, অল ফর্মস অফ লাইফ সমস্ত ধরনের লাইফকে গুরুত্ব দেওয়া আর লালন করা, অন this planet এই যে এই পৃথিবীতে। We must strive আমরা চেষ্টা করব, to live with intention আমরা বাঁচতে, আমরা উদ্দেশ্য নিয়ে বাঁচার চেষ্টা করব, টু অ্যাপ্রিসিয়েট প্রশংসা করা, প্রশংসার সাথে, the present বর্তমান মোমেন্ট এই যে মুহূর্তগুলোতে, টু লার্ন শেখার জন্য, ফ্রম our past আমাদের অতীত থেকে, অ্যান্ড টু হোপ এবং আশা পোষণ করব, ফর the future মানে ভবিষ্যতের জন্য। Let us never waste আমাদের নষ্ট করতে দিও না, this invaluable অমূল্য গিফট এই উপহার, বাই ডুয়েলিং অন নেগেটিভিটি আমাদের জীবনটাকে যেন নষ্ট না হয় সে খেয়াল রাখতে হবে। এই যে অমূল্য গিফট বলে বোঝাচ্ছে জীবনটা, or taking it for granted বা নিশ্চিন্তে নিয়ে যেতে হবে। So viewers, this all about. If you like this video, please subscribe my channel and thank you so very much.